চাটমোহরে মধুচক্র সদস্যদের সামাজিক অবক্ষয়, অশ্লীলতা ও প্রকাশ্যে মাদকদ্রব্য সেবনের ভিডিও ভাইরাল হওয়ার পরে তিরিশে আগস্ট শনিবার সকাল এগারোটায় চাটমোহর সচেতন নাগরিক সমাজের ব্যানারে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাটমোহর থানা বাজার আমতলায় এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সমাজের সুধীজন, সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসী অংশগ্রহণ করে। তারা বিভিন্ন প্ল্যাকার্ড ও মৌখিক স্লোগানে জানায়, এ সকল মধুচক্রের সাথে জড়িত শিশু, কিশোর ও যুবকদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা হবে, করতে হবে, অন্যথায় চাটমোহরের যুব সমাজ ধ্বংসের মুখে চলে যাবে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ না করতে পারলে অথবা এই সকল হানি ট্র্যাপের যারা জড়িত তাদেরকে নিয়ন্ত্রণ না করতে পারলে চাটমোহরের সমাজ অবক্ষয়ের চরম শিখরে পৌঁছাবে। তাই দ্রুত এ সকল অশ্লীলতা, সামাজিক অবক্ষয়, মধুচক্র ও অন্যান্য অসামাজিক কার্যকলাপ বন্ধ করে দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে হবে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল চাটমোহর পৌর সদর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে উপজেলা গেটে গিয়ে শেষ হয়। মানববন্ধনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও চাটমোহর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কে এম আনোয়ারুল ইসলাম, সাবেক উপজেলা চেয়ারম্যান ও চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এইচ ইসলাম হীরা সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। চলনবিল ডেস্ক, চাটমোহর।
চাটমোহর মুক্তি।